আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয় নিয়ে, নারী পুরুষের অবাধ বা ফ্রি মেলামেশার ক্ষতি। বর্তমান সমাজে এই বিষয়টি এমনভাবে স্বাভাবিক হয়ে গেছে যে অনেকেই এটাকে আর গুনাহ বলেই মনে করে না। অথচ কোরআন ও সুন্নাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এটি ব্যক্তি, পরিবার ও সমাজের জন্য ভয়াবহ ক্ষতির কারণ। এক, ইসলাম কেন নারী পুরুষের সীমাহীন মেলামেশা নিষেধ করেছে? ইসলাম কোনো কিছু নিষেধ করে মানুষের কষ্টের জন্য নয়, বরং ফিতনা ও ধ্বংস থেকে রক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা ব্যভিচারের নিকটবর্তী হইও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা বত্রিশ নম্বর আয়াত। খেয়াল করুন, আল্লাহ বলেননি ব্যভিচার করো না, বরং বলেছেন নিকটবর্তী হইও না। কারণ ফ্রি মেলামেশা, হাসি ঠাট্টা, চ্যাট, চোখাচোখি এসবই ব্যভিচারের দিকে যাওয়ার ধাপ। দুই, চোখের গুনাহ থেকেই শুরু হয় ধ্বংস। নারী পুরুষ ফ্রি মেলামেশার প্রথম ধাপ হল চোখের গুনাহ। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলো, তারা যেন তাদের দৃষ্টি সংযত করে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। সূরা আন-নূর তিরিশ নম্বর আয়াত। আর মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টি সংযত করে। সূরা আন-নূর একত্রিশ নম্বর আয়াত। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখ ও ব্যভিচার করে, আর তার ব্যভিচার হল দৃষ্টি। সহিহ মুসলিম দুই হাজার ছশো সাতান্ন নম্বর। আজ ফ্রি মেলামেশার নামে দৃষ্টি সংযত করার বিধান সম্পূর্ণভাবে লঙ্ঘন করা হচ্ছে। তিন, একান্তে থাকা শয়তানের দরজা খুলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পুরুষ যেন কোনো নারীর সঙ্গে একান্তে না থাকে, কেননা তাদের তৃতীয় জন হল শয়তান। সহিহ বুখারী পাঁচ হাজার দুইশো তেত্রিশ, সহিহ মুসলিম তেরোশো একচল্লিশ। আজ অফিস, কোচিং সেন্টার, কলেজ, এমনকি অনলাইন চ্যাটেও এই খালোয়া ঘটছে, যেখানে শয়তান খুব সহজেই মানুষকে পথভ্রষ্ট করে। চার, ফ্রি মেলামেশা ঈমান ধ্বংস করে দেয়। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা ব্যভিচার করে তখন তার থেকে ঈমান বের হয়ে যায়। সহিহ বুখারী দুই হাজার চারশো পঁচাত্তর, সহিহ মুসলিম সাতান্ন নম্বর। যদিও এখানে ব্যভিচারের কথা এসেছে, কিন্তু তার দিকে যাওয়ার পথই হল ফ্রি মেলামেশা। ফলে ঈমান ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। পাঁচ, সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়াতে ভালোবাসে তাদের জন্য দুনিয়া ও আখেরাতে কঠিন শাস্তি রয়েছে। সূরা আন-নূর উনিশ নম্বর আয়াত।
ফ্রি মেলামেশার মাধ্যমে অবৈধ সম্পর্ক, হারাম প্রেম, পরকীয়া, পরিবার ভাঙন সবই সমাজে ছড়িয়ে পড়ে। ছয়, পরিবার ধ্বংসের মূল কারণ। ফ্রি মেলামেশার ফলে স্বামী স্ত্রীর প্রতি আগ্রহ হারায়, স্ত্রী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়, সন্দেহ, ঝগড়া, তালাক বৃদ্ধি পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সে যে তার পরিবারের কাছে উত্তম। সহিহ বুখারী পাঁচ হাজার একশো অষ্টাশি, সহিহ মুসলিম তেইশশো একত্রিশ। কিন্তু ফ্রি মেলামেশা মানুষকে পরিবারের প্রতি অবিচারী করে তোলে। সাত, নারীর সম্মান ও পর্দা নষ্ট হয়। ইসলাম নারীর মর্যাদা রক্ষা করতে চায়। ফ্রি মেলামেশা নারীকে পণ্যে পরিণত করে। আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলুন, তারা যেন নিজেদের উপর জিলবাব ঢেকে নেয়। সূরা আল আহজাব উনষাট নম্বর আয়াত। পর্দার উদ্দেশ্যই হল ফ্রি মেলামেশা ও ফিতনা থেকে রক্ষা। আট, আখেরাতের ভয়াবহ শাস্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে মুখ ও লজ্জাস্থানের গুনাহের কারণে। সহিহ বুখারী ছ হাজার চারশো চুয়াত্তর। ফ্রি মেলামেশা এই দুই গুনাহের পথ খুলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, নারী পুরুষ ফ্রি মেলামেশা কোনো সাধারণ বিষয় নয়। এটি ঈমান ধ্বংস করে, পরিবার ভাঙে, সমাজ নষ্ট করে, আখেরাত ধ্বংস করে। আসুন আমরা আল্লাহকে ভয় করি, চোখ সংযত করি, পর্দা ও শালীনতা বজায় রাখি এবং কোরআন ও সুন্নার পথে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।